বন্ধুরা, অরিন্দম দাকে ডাইরেক্ট থ্রেট দেওয়া হচ্ছে, অরিন্দম দার নামে এবার কেস করা হবে। বন্ধুরা, আমি এই কথাগুলো কেন বলছি, কে বলেছে, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। বন্ধুরা, অরিন্দম দা কে আশা করি তোমরা সবাই চিনতে পারছো, তাই তো? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কথাই বলে না বন্ধুরা, চোর যখন চোরের মানে সমস্ত প্রমাণ সামনে চলে আসে বা চোর যখন ধরা পড়ে যায় না, তখন নিজের পিঠ বাঁচানোর জন্য অন্য কারো উপর মানে সমস্ত অপমান বা অপবাদ দিতে চায়, তাই না? সেইভাবে এখন অরিন্দম দাকে ডাইরেক্ট থ্রেট দেওয়া হচ্ছে। বন্ধুরা, অরিন্দম দার নামে নাকি কেস করা হবে, মানে কেস করবে ওরা, বুঝতে পারলে? তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, অরিন্দম দা কে, তাই তো? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো সে বা উনি কে, তাই না? কারণ অরিন্দম দা এমন একজন মানুষ যে বরাবরই কিন্তু সন্দীপের পাশে রয়েছে। সন্দীপকে ওই প্রথম দিন থেকে, প্রথম দিন না, sandip প্রায় ধরো অনেক দিন থেকে আমাদেরকে পরিচয় করিয়েছে। আর উনি কিন্তু অনেক সময় সন্দীপের ক্যামেরাতে এসেছেন, মানে সন্দীপের ভিডিওতে দেখা গেছে। আর সন্দীপের পাশে যে উনি মেন্টালি বলো, ফিজিক্যালি বলো বা আইনতভাবে কিন্তু সব দিক থেকে সন্দীপকে যতটা পারছেন ততটা কিন্তু সাহায্য করছেন, তাই না? এবার কথাটা হলো যে এই যে অরিন্দম দা যেদিন সন্দীপরা যায় গিয়ে কোর্টে, ঠিক আছে, সেদিন কিন্তু এই অরিন্দম দার যাওয়ার কথা ছিল, সেদিন কিন্তু উনি যেতে পারেননি কোনো কারণবশত। আর যেটা উনি কিন্তু উনার ফেসবুক প্রোফাইলে আপডেট দিয়ে দিয়েছিলেন যে আমি কোনো কারণবশত আজকে ভাইয়ের সাথে থাকতে পারলাম না। আর যেদিন সন্দীপের ভিডিওতে দেখা গেছিলো, মানে যেদিন সন্দীপরা কোর্টে গেছিলো, কোর্ট থেকে আসার পথে ওই সোনা হোটেলে খেয়ে যে তারপর ভিডিওটা যে করেছিল, ঠিক আছে, তো সেখানে কিন্তু অরিন্দম দাকে আমরা দেখেছিলাম। আর অরিন্দম দা সেখানে কিন্তু কান ধরে ক্ষমা চেয়েছিল যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে যে আমি ভাইয়ের সাথে যেতে পারলাম না। এবার দেখো, অরিন্দম দাকে sandip কিন্তু সম্পর্কে মানে জায়াম্বু জায়াম্বু হতো লাগে, ঠিক আছে, মানে যেহেতু পাড়ারই জামাই, তো কিন্তু ওই দাদা দাদা করে বলে ওদের মধ্যে কিন্তু খুব ভালো একটা সম্পর্ক আছে, ঠিক আছে। এবার ওই দিন যেদিন কোর্ট থেকে আসার পথে ওই যে মানে দাদার সাথে দেখা হলো, আর sandip আর ওই যে দাদাটা যে কথা বলছিল, দাদা কিন্তু ওখানে ক্ষমাও চাইলো, তারপর এটাও বললো যে sandip নির্দোষ প্রমাণ হবে, আমার এটা মানে দীর্ঘ বিশ্বাস, আর আমাদেরও বিশ্বাস যে sandip নির্দোষ প্রমাণ হবে, কারণ sandip তো ভুল করেইনি, যে ভুল করেনি, হ্যাঁ, যে সত্য পথে চলছে ওর কষ্ট হবে, আমি জানি কষ্ট হবে, সত্য পথে চলতে গেলে কষ্ট হয়, কিন্তু শেষে জিতটা কিন্তু ওরই হয়। তো সন্দীপের জিত হবে, জয় হবে sandip, কিন্তু ওই যে হ্যারাসমেন্ট হচ্ছে, তাই তো?
এবার দাদাটা আরেকটা কথা কিন্তু ওখানে বলেছিল বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা কথা মনে আছে কি নেই জানি না, কিন্তু আমার প্রত্যেকটা কথা মনে আছে। দাদা ওখানে বলেছিল যে এই যে sandip, ঠিক আছে, sandip কে যে এতভাবে অ্যাটাক করা হচ্ছে বা sandip এর নামে যে এত কিছু করা হচ্ছে, আচ্ছা বলো তো sandip এর কাছে কি আছে, কি আছে sandip এর কাছে যে sandip কে চারিদিক থেকে কামড়ে ধরা হয়েছে? তাছাড়াও এই যে গামলা, ঠিক আছে, নিজের সিপাহীগুলোকে যে লাগিয়েছে, মানে sandip কে রাত দিন কুড়ে কুড়ে খাওয়ার জন্য, তো সেই সিপাহীগুলো তো একদম রাত দিন লেগে পড়েছে, বিশেষ করে মানে বেসলেস কথাবার্তা বলে sandip কে যা নয় তা, sandip এর মাকে বলেছে যে তার গর্ভটা নাকি ডাস্টবিন, যেই ডাস্টবিন থেকে ওই কিটগুলো বেরিয়েছে, মানে sandip আর একটা হলো গিয়ে ওই বড় ইউটিউবার রুমালি। কিন্তু রুমালির খারাপ লাগেনি, ঠিক আছে, কিন্তু আমাদের sandip এর খারাপ লেগেছিল যে আমার মায়ের গর্ভকে ডাস্টবিন বলা হয়েছে। আর ওই রুমালি কি করেছিল, ও এমনি বলা হয়েছে, আমি তো জানতাম না, এমনি করে বলেছে। আপনি জেনেও কি করতেন? হ্যাঁ, এই যে বড় ইউটিউবার, আপনাকে বলছি, আপনি যদি জানতেন যে আপনার মায়ের গর্ভকে ডাস্টবিন বলা হয়েছে, আপনার মাকে নোংরা বলা হয়েছে, পরকিয়া করেন, উনি নাকি ওই একটা পুরুষের সামনে দাঁড়িয়েছিলেন ওই যে কৃষাণুর বার্থডের দিন, সেদিন নাকি উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অত লোকের মাঝখানে একটা পুরুষের সাথে ঘেসড়ে ঘেসড়ে পরকিয়া করছিলেন। এই ধরনের অপবাদ আপনার মাকে দেওয়া হয়, আপনি জেনে কি করেছিলেন? কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনার তো এখন খুশির সময় যে আমার ভাইকে ফাইনালি কেউ কষ্ট দিতে পেরেছে, যেটা আমি পারিনি সেটা ওর বউ করতে পেরেছে, যে ওর বাড়িতে খেয়ে ওর বাড়িতে থেকে একটা ফেস ভ্যালু বানিয়েছে। যদি sandip এর সাথে গামলার বিয়ে না হতো তাহলে ফেস ভ্যালুটাই হতো না, তাই না? এত নাচন কদন কোথায় যেত? তো তার বাড়িতে থেকে ফেস ভ্যালু বানিয়ে এখন নিজে পরকিয়া করে অন্য কোনো পরপুরুষের হাত ধরে সেই sandip এর ওই দয়ায় যে ফেস ভ্যালুটা হয়েছিল সেটা নিয়েই লাফালাফি করছে, তাই না? তো মুদ্রা কোথায় আসে বন্ধুরা, এই যে sandip এর তো দাদাটা বললো না যে কি বলছিলাম যেন, দাঁড়াও, হ্যাঁ দাদাটা বললো যে sandip মানে নির্দোষ প্রমাণ হবে, ঠিক আছে। আর এই কথাগুলো বলেছিল, তাছাড়াও বলেছিল যে sandip কে যে এত দিক থেকে অ্যাটাক করা হচ্ছে, sandip এর কাছে কি আছে। তাছাড়াও কিন্তু আরেকটা কথা বলেছিল বন্ধুরা যে sandip, হ্যাঁ sandip এর বিরুদ্ধে যেই সব ভিডিওগুলো নামছে, মানে contraversy ক্রিয়েটারদের কথা বলেছিল দাদাটা, ঠিক আছে, বলেছিল যে যেই সব contraversy ক্রিয়েটাররা sandip এর বিরুদ্ধে ভিডিও করছে, নেগেটিভ ভিডিও করছে, তারা যে কথাবার্তাগুলো বলছে, প্লিজ একটু বুঝে শুনে কথাবার্তাগুলো বলবেন, কারণ কথাবার্তাগুলোর মধ্যে একটু যুক্তিবোধ বা সৌজন্যবোধ থাকা দরকার, তাই না? দেখো কোনো কথা আমি জাস্ট আমার মোবাইল, আমার ক্যামেরা, আমার চ্যানেল, আমি যা পারলাম তা বলে দিলাম, সেটা কি হতে পারে না? এই কথাগুলো যে বলছি আমি যে পাবলিক করব, পাবলিক যে ভিডিওটা দেখবে, সেই কথাগুলোর মধ্যে একটা যুক্তি থাকা দরকার তো। কিন্তু না, এরা কি করে, মানে ওকে অ্যাটাক করার জন্য বা ওকে নিচু প্রমাণ করার জন্য যা নয় তা, বললাম না sandip এর মাকে যা নয় তা, উনি নাকি নিজের মেয়েকে খেয়েছেন, ভাবতে পারা যায়? উনি নাকি 3 মাস বয়সে বাচ্চা মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিলেন, চেষ্টা করেছিলেন। নিজের প্রথম সন্তানকে কেউ মেরে ফেলতে চায় বন্ধুরা? পৃথিবীতে যতই যতই মা, হ্যাঁ আমি কোনোদিন এটা বিশ্বাস করবো না যে একটা মা তার সন্তানকে, প্রথম সন্তানকে আর 3 মাসে মেরে ফেলতে চাইবে, যতই মাটা খারাপ হোক না কেন, ঠিক আছে? তো দাদাটা বলেছিল যে যেসব contraversy ক্রিয়েটার মানে ভিডিওগুলো নামাচ্ছ তারা একটু বুঝে শুনে ভিডিওগুলো করো, কারণ আইনের চোখ কিন্তু খোলা আছে। এইসব ভিডিওগুলো প্রত্যেক দিন দেখা হচ্ছে, আর সেখান থেকে যেই বেযুক্তি কথাগুলো বলা হচ্ছে সেগুলোর কিন্তু মালা গাঁথা হচ্ছে, কারণ আইনের চোখ খোলা। হ্যাঁ, আর বলে না যে ওই কোর্টে দেখবে একটা থাকে না, একটা মূর্তির মতো থাকে, দাড়িপাল্লা নিয়ে থাকে, চোখে পট্টি বাঁধা থাকে, বলেছিল না দাদাটা, চোখে পট্টি বাঁধা থাকে আইনের, ঠিক আছে, কিন্তু বিচারকের চোখ খোলা থাকে সবসময়। তো সেইভাবে এই ভিডিওগুলো যে হচ্ছে প্রত্যেক দিন কিন্তু যাচাই করা হচ্ছে, আর সেগুলোর কিন্তু মালা গাঁথা হচ্ছে। তো সুতরাং ভিডিওগুলো কিন্তু ভেবেচিন্তে করো, ঠিক আছে? sandip একটা গ্রিন সিগন্যাল দিলেই তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হবে, সেও কিন্তু আইনের আওতায় চলে আসতে পারে, আসতে পারে না, আসবেই। এবার সেই কথাটাকে নিয়ে যা নয় তা বিচ্ছিরিভাবে কথা বলা হয়েছে বন্ধুরা। এবার দেখো দাদাটা যে কথাটা বলেছিল তার কথার মধ্যে কতটা যুক্তিগত, হ্যাঁ, বা উনি কথাগুলো কিভাবে বলেছিলেন, তো আশা করি তোমরা সবাই জানো। কিন্তু এখানে কি হচ্ছে বলো তো, এই যে আমরা সবাই জানি যে কৃষাণুর উপর একটা হামলা করা হয়েছিল, গামলা কেন প্রমাণ করতে পারছে না যে ওই কথাগুলো জাস্ট একটা বানানো নাটক বা বানানো একটা ঘটনা, আর যেটা ওই গুটকাখোর বলছে রচনা। তো এই যদি সত্যি সত্যি এগুলো বানানো ঘটনা হয় বা বানানো রচনা হয়, তাহলে গামলা কেন একটা প্রমাণ দিচ্ছে না? আচ্ছা, ইউটিউবে দিতে পারবে না, অন্য জায়গায় দোক। আচ্ছা, সে নাকি আইনের জন্য একজনকে দেখলাম কমেন্ট করে গেছে যে দিদি ভাই আমি এগুলো না বলতে পারছি না, কারণ আমি না এগুলো ভিডিওতে আনতে চাই না, যা করবো লিগালি করবো। এই লিগালি যা করার করছিস তো, লিগালি যা করার করছিস তো, এবার তোকে জুড়ে কেউ যদি মিথ্যা কথা বলে তুই নাকি তোর ছেলেকে আউট করতে চেয়েছিলি, কিডন্যাপিং করতে চেয়েছিলি বা ছেলের উপর হামলা করেছিস, যদি sandip বানিয়ে বলে থাকে তাহলে তুই প্রমাণ করে দেখা যে তুই এগুলো করিসনি। বা গুটকাখোরকে বল, তুই নাই করতে পারবি না, গুটকাখোরকে বল যে এগুলো হ্যাঁ সব মিথ্যে বলা হচ্ছে, sandip সব মিথ্যে বলছে, সীমাদি সব মিথ্যে বলছে, প্রমাণ করতে পারবি? যদি বুকে দম থাকে না, প্রমাণ করে দেখা। চল বললাম প্রমাণ করে দেখা। তুই নিজে পারবি না, আর তোর কুকুরগুলোকে লেলিয়ে দিয়েছিস, তাই না? ওই দালাল ঢেমনি, যে ঢেমনি সবসময় বলে যে আমি নাকি গামলার সাথে কানেক্ট করে ভিডিও করছি, হ্যাঁ গামলার সাথে ওই ঢেমনি কানেক্ট করে ভিডিও করছে, মানে সমস্ত কিছু আলোচনা আগে হয়ে যাচ্ছে বন্ধুরা, যে আমি ভিডিওতে কি কি বলবো বলো, বুঝতে পারলে? যেই কথাগুলো গামলা বলতে চাইছে সেই গামলা কথাগুলো ভিডিওতে বলতে পারছে না, কারণ গামলা যেহেতু এখন আইনের মাধ্যমে রয়েছে, গামলা বলতে পারছে না। সে বলতে পারছে না বলে এই কথাগুলো নিজের দালালের মাধ্যমে সব কথাগুলো পাবলিকলি করছে, মানে বলাচ্ছে, বুঝতে পারলে? তো দালাল আজকে ডাইরেক্ট অরিন্দম দাকে থ্রেট দিয়েছে, বলছে যে আপনি যে কথাগুলো হুমকি দিয়েছিলেন না, সেই মালা গাঁথাগুলো, হ্যাঁ মানে মালা গাঁথার যে কথাগুলো বলেছিলেন, তো ওই মালাটা আপনার গলায় ঝোলানো হবে যদি আপনি এভাবে থ্রেট দেন। আপনি আমাদেরকে থ্রেট দিয়েছেন, উল্টোভাবে নাকি সীমাদি, আরে সীমাদি যে ভিডিওগুলো করছে না, তোর মালকিন ওই প্রেমিকার সাথে রাত রাত কাটাবে, ওর সাথে সারাদিন ঘুরে বেড়াবে, একটা ছেলে কি ওকে চুমাবে? হ্যাঁ, একটা ইয়াং মেয়ে একটা ইয়াং ছেলের সাথে, আর যেই মেয়ে পরকীয়া করে ওর সাথে জড়িয়ে নিজের কেচ্ছা দেখিয়ে বের হয়ে গেছে শ্বশুরবাড়ি থেকে, ইভেন সেই যে ইউটিউবে চ্যানেলটা খুলেছে না, সেখানেও সামনে রেখেছে পরকীয়াকে, পরকীয়াকে সামনে রেখে তারপরে নিজের ডেলি ব্লগিংটা দিচ্ছে, যার জন্য ওর ভিডিও দৌড়ে দৌড়ে সবাই দেখতে যাচ্ছে, সবাই দেখতে যাচ্ছে যে একটা মেয়ে কতটা নোংরা হতে পারে, প্রেমিকের সাথে কি কি করছে, দেখি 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 কোথায় কি আছে। তোর মালকিনকে বল একটা রেসিপি শেয়ার করতে, দেখি ওর রেসিপিতে কত ভিডিওতে, ওই ভিডিওগুলোতে কত ভিউজ হয়, দেখবো আমি, দেখতে চাই তোর মালকিনের রেসিপি ভিডিওগুলোতে কত ভিউজ হয়। ব্লগিংয়ে বুঝেছিস, তোর মালকিন প্রত্যেকটা ব্লগিংয়ে contraversy ছোঁয়া দিয়ে যায়, যার জন্য ব্লগিংগুলোতে ভিউজ হয় আর মানুষ নোংরামিকে দৌড়ে দৌড়ে দেখতে যায়, বুঝেছিস? হ্যাঁ, তো তোর মালকিন প্রমাণ দিতে পারলো না, তোর মালকিন তোকে লেলিয়ে দিয়েছে যে তুমি আবার ভিডিওতে ঠুকো, ওই ভদ্রলোকটিকে ঠুকো। তুই কিছুদিন আগে বলেছিলি না এই মানুষটির কথাবার্তা খুব ভালো, খুব ভদ্র, কথা বলার মধ্যে মার্জিত, তাহলে আজকে তোর কথাগুলো কেন এতটা খারাপ লাগছে? আর তুই কি বললি সীমাদি নাকি কথাবার্তার মধ্যে কতটা মার্জিত রেখে কথা বলে বা উনি কতটা খারাপ বলে, ওনাকে তো বলেন না আপনি। হ্যাঁ, তো সীমাদের কথা তোকে বলি শুন, যেই সীমাদি ওই যে গামলাকে বলেছে না প্রেগনেন্ট প্রেগনেন্ট, হতেও পারে। কেন বলতো? কারণ দেখ, গামলা যখন রাত দিন ওর প্রেমিকের সাথে ঘুরে বেড়াচ্ছে না, আর একটা ইয়াং ছেলে একটা ইয়াং মেয়েকে চুমাবে না, ছেড়ে দিবে না, ওদের মধ্যে সব হয়ে গেছে। এটা গামলাও তোকে পার্সোনাল বলেছে যে আমাদের মধ্যে দিদিভাই সব হয়ে গেছে। যেই মেয়ে মাত্র 28 দিনে ওই ডিজিটালভাবে নিজের সমস্ত অঙ্গ ওই ছেলেটাকে চাটাচাটি শুরু করে দেয়, দেখিয়ে দেয়, সেই মেয়ে সামনাসামনি দেখা হলে ছেড়ে দিবে? আর সে তো বলেছে যে আমার স্বামী বিগত 5 বছর ধরে আমার শারীরিক চাহিদা মেটাতে পারেনি, যার জন্য আমি পরকীয়া করতে বাধ্য হয়েছি, পরকীয়ার মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি শুধুমাত্র আমার শারীরিক চাহিদা পূরণ করার জন্য। রাইট? ঠিক বললাম তো? তো এই মেয়ে যখন নিজের মুখে স্বীকার করে যে আমি পরকীয়া করেছি শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্য, ইভেন তার প্রেমিকও তোর ভিডিওতে কল রেকর্ডিংয়ে কিন্তু বলেছিল, তাই না, যে ওর বর নাকি ওর শারীরিক চাহিদা মেটাতে পারে না। তো শারীরিক চাহিদার জন্য যখন গামলা বেরিয়ে এসেছে, তাহলে সেখানে প্রেগনেন্ট যখন বলেছে সীমাদি, তো কি ভুল করেছে? হতেও তো পারে প্রেগনেন্ট। শারীরিক মানে এত যৌবনত্ব যখন সে ধরে রাখতে পারেনি, হয়ে গেছে, ভুলবশত হয়ে গেছে। হ্যাঁ, তো সে তো বলেনি যে বাচ্চা জন্ম দিয়েছে, বাচ্চা হেনা করেছে তেনা করেছে। তুইও তো কম কথা বলিসনি সীমাদিকে, তুইও তো কম কথা বলিসনি। আর তোর মুখের ভাষা কতটা খারাপ দালাল ঢেমনি। তুই হ্যাঁ মানে নিজের পিছনের ভিডিওগুলো দেখ, ভুলে গেছিস কণিকা উজ্জ্বলকে কি বলেছিস? দিনকা দিন তুই ওদেরকে যা নয় তা, যার কোনো অস্তিত্ব নেই সেই ভাষাগুলো তুই ওই কণিকা উজ্জ্বলকে বলেছিস। লজ্জা লাগছে না? তুই আবার অন্য কাউকে জ্ঞান মারিস? ঢেমনি কথাকার, অন্য কাউকে তুই জ্ঞান মারিস? যেই মেয়ে নিজে নোংরা আবার অন্য কাউকে জ্ঞান দেই যে সেই নাকি কত খারাপ ভিডিও করছে। দাদাটা যে কথাগুলো বলেছে না, আর তুই কি বলি তো আপনার বাড়িতে গিয়ে ওই নাকি খেয়ে এসেছে, আপনি ওকে কেন ঠাঁই দিয়েছেন? এই একটা মানুষ যখন ভদ্র ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে, তো সেই মানুষ, দেখো মশাটা ক্যামেরাটা লেন্সের উপরে বসে গেছে। তো একটা মানুষ যখন ভদ্রভাবে ওর বাড়িতে যাবে, ভদ্র ব্যবহার করবে, কোথায় দেখেছিস তুই অভদ্র? হ্যাঁ বলে না, past is past, present is present, বুঝেছিস তো? প্রেজেন্ট মানে বর্তমান মানুষ কি করছে সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। সে অতীতে কি করেছে আর ভবিষ্যতে কার কি হবে সেটা দেখে আমরা চলবো, না যে বর্তমান ঠিক আছে সেটাকে নিয়ে আমরা চলবো? কিরে দালাল, হ্যাঁ তুই আজকে দেখ যে আজকের দিনে কে কি আছে, আজকের দিনে কে কেমনি চলছে, বুঝেছিস? বেশি ফাটাং ফাটাং করিস না। আর সীমাদির কথা ওই দাদাটার উপর কেন চাপাচ্ছিস? সীমাদি কি বলেছে? তোর তো সীমাদিকে দেখে জ্বলন, কারণ ওর যে 50K পুড়ে গেছে, তাই না? 50K হয়ে গেছে, জানো ওকে দেখে জ্বলন। তো ওকে বল না, এবার ওর সাথে জুড়ে দাদাটাকে টানছিস কেন? আর দাদাটাকে তুই যে কথাগুলো বললি এর জন্য রেডি থাকিস কিন্তু, হ্যাঁ, যে ওই মালা আপনাকে ঝুলিয়ে দেবো, মানে তুই কোথাও না কোথাও তুই ইনডাইরেক্টলি হলেও হ্যাঁ দাদাটাকে ওপেন তুই থ্রেট দিলি যে আপনার নামেও কেস করা হবে, আপনি আইনকে অপব্যবহার করছেন, ওই আইনকে অপব্যবহার করছে, তাই না? তুই জ্ঞান মারাচ্ছিস, মানে তুই বড্ড জ্ঞানের মালকিন হয়ে গেছিস, জ্ঞান সম্পর্কে তোর বড্ড জ্ঞান হয়ে গেছে, তাই না? আইন সম্পর্কে তোর বড্ড জ্ঞান হয়ে গেছে, তাই না? তো তুই যে জ্ঞানগুলো মারাচ্ছিস না, তুই এই ভিডিওগুলো করছিস না, বেশ করছিস, কারণ তোর দিন ঘনিয়ে এসেছে, বুঝেছিস তো? সর্বপ্রথম না আমি অরিন্দম দাকে বলবো যে এই যে আপনি দাদা আপনি বললেন না যে মানে ভিডিওগুলো যে করছো একটু যুক্তি সহকারে করো, এই ভিডিওটা, এই ঢেমনির ভিডিওটা দেখো, দালালের ভিডিওটা, ঠিক আছে? দালালের ভিডিওটা দেখে অবশ্যই তুমি এই ভিডিওটা দেখে এর সর্বপ্রথম ব্যবস্থা করো একটা, কারণ এই দালালকে আইনের আওতায় আনাটা খুব জরুরি, কারণ এর কথাবার্তা এতটাই বেসলেস, বলতে বলতে নিজেকে কি না কি মনে করে যে যা নয় তা বলে ফেলে। আপনাকে যে কথাগুলো বলেছে এই কথাগুলো কি সত্যি বলা উচিত ছিল? আপনি কথাগুলো যখন ভিডিওতে বলেছিলেন কিভাবে বলেছিলেন, আর ওই দালাল সেটাকে বিস্তারিত করলো কিভাবে?
অসভ্য নোংরা মেয়ে কোথাকার। যে নিজে নোংরা সে অন্য কাউকে কিনা মানে অন্য কারো নোংরাটা না চট করে দেখতে পায়, বুঝতে পারলে? তোর মালকিন সত্যি নোংরা, সত্যি নোংরা বলে ওকে নোংরা বলি আমরা। ওই যদি ভালো থাকতো না, ওকে কখনো আমরা নোংরা বলতাম না। ওই যদি বরের বাড়ি নাই থাকতো, sandip এর সাথে সংসার নাই করতো, তো আমরা কেউ ওকে হাতে পায়ে ধরতাম না। হতেই পারে ভালো নাই লাগতে পারে, দুজনের মধ্যে মানে কথাবার্তা মিল নাই হতে পারে, কিন্তু পরকীয়া করে যে আবার নিজে বলেছে যে আমার বোন নাকি শারীরিক চাহিদা মেটাতে পারে না, সেই তার আবার তুই বিচার করতে বসেছিস। ছি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। দালাল কি করছে বলো তো? মালকিনের কথাগুলো হ্যাঁ নিজে ভিডিওতে বলছে, মালকিন বলতে পারছে না, নিজে বলছে, আর মালকিন পুরোটা পরিচালনা করছে বন্ধুরা, বুঝতে পারলে তো? চলো টাটা।